হাই বন্ধুরা, SMART CREATIVITY চ্যানেলে আপনাদের সুস্বাগতম। তা আজকে আমরা আবারও একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? খুব সুন্দর একটি কাজের ভিডিও, না দেখলে মিস করবেন। আপনাদের শখের বাড়ি সুন্দর হওয়ার জন্যে যে কাজের ভিডিওগুলো আমরা ছাড়ি, সেই কাজের ভিডিওগুলো দেখার জন্যে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তা আজকে আমরা একটা ছোট চালার কাজ হচ্ছে, ছোট না বলতে গেলে বেশ বড়ই, চব্বিশ বাই তেইশের, ঠিক আছে? চালাটার এখনও পুরোটা কমপ্লিট হয়নি, ফার্স্ট পার্টটা দেওয়া থাকলো, আর সেকেন্ড পার্টটা পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান বিলটি সবসময় অন করে রাখবেন। তাতে কী হবে, আমার ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানটা চলে আসবে, আপনি ভিডিওটা দেখতে পারবেন। Thank you.